আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার ছোট ভাগ্নিটা সেম আমার মতনই হয়েছে। আমি ছোটবেলা আমার আম্মুর উড়না বা হচ্ছে লাল কোনো যদি গামছা বা তোয়ালে পাইতাম, পরে এরকম পুতুল নিয়ে খেলাধুলা করতাম। তো ওকে আমি দেখতেছি, আমি চা খাচ্ছিলাম ইভিনিং টাইমে, চা খেতে খেতে তাকায় দেখি কি সে আমার মতন এরকম গামছা পরে ব্যাগ একটা ঘাড়ে নিয়ে আর পুতুল নিয়ে খেলতেছে আর হাঁটাহাঁটি করতেছে। তো ওকে বললাম একটু দাঁড়াও, আমি তোমাকে একটু ভিডিও করি। সে প্রথমে আসবে না, খুব লজ্জা পাইছিল। পরে ভাবলাম যে না, একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। কারা কারা এরকম শৈশবে শাড়ি পরছেন তোয়ালে দিয়ে বা আম্মুর উন্না দিয়ে পরে পুতুল একটা কোলে নিয়ে সারা বাড়ি ঘুরে ঘুরে খেলছেন? আমি আর আমার বড় বোন সবসময় কিন্তু এরকম টোটো করে খেলতাম। আমি ইভেন ক্লাস ফোর পর্যন্ত আমি এরকম হচ্ছে আম্মুর উন্না পরে শাড়ি বানায় বানায় খেলছি, বেশ ভালোই লাগতো। আর আমার ছোটো ভাগ্নি হচ্ছে ফোন থেকে এখন ইদানিং অনেক বেশি দূরে রাখছি, এই জন্য ও দেখে এই টাইপের খেলাধুলাগুলো করে, বেশ মজাই লাগে। ইভেন আমরা বাসার সবাই ওর এই খেলাধুলাগুলো দেখে এবং এনজয় করি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা ছোটোবেলা আম্মুর শাড়ি বা তোয়ালে বা গামছা পরে এইরকম খেলাধুলা করছেন।